নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বাড়িতে হচ্ছে হলো মনসা পূজা, সবাই বসে হলো সবজি কাটছে, আর এখানে সব কিছু রেডি করা হয়েছে, ফুল, বেলপাতা, ফল সব কিছু রেডি করা হয়েছে, কলা, তারপরে মার জন্য শাড়ি, গামছা, তারপরে সব রেডি। আর ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইখানে রয়েছে আমাদের দুই গোপাল বাবু বসে রয়েছে, আর দাদাভাই এখানে রেডি করছে হলো মাকে যে বসাবো সেই জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এখানে সবজি কাটা হচ্ছে। রান্নাঘরে চলে আসলাম। এই দেখুন আমার কাকি এখানে বসে বসে আট করাই ভাজছে। মা বসিয়ে দেবো হলো এখন চা, বদ্যিও রয়েছে, মেজদি এখানে তেল ঢালছে, সব কিছু রেডি। সয়াবিন ভেজানো হয়ে গেছে, ওই দেখুন বালতিতে রয়েছে। রাঁধুনি আসলে রান্না বসিয়ে দেবে, খিচুড়ি করা হবে, তারপরে ঘেট করা হবে, পায়েস করা হবে, মিষ্টন্ন। সো তারপরে মাকে আসনে পাতিয়ে এখন দাদাভাই মাকে সাজিয়ে দিচ্ছে সুন্দর করে। এই দেখুন মার পিছনে কি বলে চূড়া নাকি এটা লাগানো হয়ে গেল। তারপরে মালা এনেছে, মালা লাগানো হয়ে গেছে, মার হাতে পদ্ম ফুল দিয়ে দিল, মাকে সুন্দর করে সাজিয়ে দিবে এখন। তারপরে ব্রাহ্মণ মশাই আসলে পূজা শুরু হয়ে যাবে। শ্রাবণ মাস পড়ার সাথে সাথে মা স্বপ্ন দেখেছিল মনসা মা আসছে হলো আমাদের বাড়িতে পুরো সেজে গুজে। পুরো 2 বছর পরে আমাদের বাড়িতে মনসা পূজা হচ্ছে। এক বছর তো কাল ওষুধ ছিল, বাবা মারা গিয়েছিল, তারপরের বছর হলো পুচকি আসলো, আমাদের নিউ মেম্বার ছোট পুচকি, তার জন্য হয় নাই, ওষুধ ছিল। সো এবার হলো 2 বছর পরে পূজা হয়েছে। ওই যখন পুচকি এখানে খেলা করছে, আর আমি এখন যাব হলো রান্নাঘরে। একটুখানি চাল ভিজিয়েছিলাম, চালের গুঁড়ো লাগবে, সেই যে সদাগরের 14 ডিঙ্গা, তারপরে কি কি বানাতে হয় সেই সব বানানোর জন্য চাউল লাগবে, চাউলের গুঁড়ো লাগবে, সেটাই গুঁড়ো করবো আমি মিক্সচারে। তারপরে এখানে মা বানাচ্ছে হলো এই দেখুন 14 ডিঙ্গা, তারপরে মার সামনে একটা সুন্দর করে ফুল বানিয়েছে চাল দিয়ে আর হলো আবির দিয়ে এইসব সুন্দর করে সাজিয়েছে। আমরা পারি না জানো তো, মা বলেছিল করার জন্য, কিন্তু মানে জানি না কিভাবে করব, তাই বললাম তুমি করো, এটা সুন্দর করে সাজিয়ে দাও। মাই এটা করছে আর আমার হলো ছোটো কাকি, দুজনে মিলেই এটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। কি সুন্দর লাগছে তাই না? লাইটিংও করে দিয়েছে দাদাভাই, এই দেখুন কি সুন্দর লাইটিং হচ্ছে।
ভোগ লয়ে আইছে আমরার পাশের বাড়ির বৌমা। এই যে তিন সখী, সখী, আর এই যে হইলো আঙ্গ মোবাইলটা পড়বো তো পট কইরা। আঙ্গ সখী, সখিনী, ঠুকুনি, ঠুকুনি। এখানে টপিক হলো আমার বেটা আর তোমার বেটা।
দিতে লাগবো না?
পাশের বাড়ি যারা যারা মাকে ভোগ দিয়েছে, তারপরে দুধ কলা দিয়েছে, সব কিছু রেডি করে দেওয়া হয়ে গেছে এখানে। তারপরে আধা পূজা কমপ্লিট হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই কখনই এসেছিল। এখন হলো যজ্ঞর জন্য রেডি করছে, আবির দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তারপরে দেখুন এখন যজ্ঞ হবে, তারপরে পুষ্পাঞ্জলি হয়ে যাবে।
প্রসেনজিৎ নি? প্রসেনজিৎ আও।
পূজা কমপ্লিট হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে। এখন হলো পুষ্পাঞ্জলি লওয়ার জন্য হলো ব্যবস্থা করা হচ্ছে। তার আগে দাদাভাইকে ডাকা হলো, দাদাভাই কি কাজ আছে জানি না, তার জন্য। আমরা আরতি দিয়ে দিয়েছি, পুরোহিত মশাই সুন্দর করে শিখিয়ে দিয়েছে কিভাবে আরতি দিতে হয় মাকে, সুন্দর করে আরতি দিয়ে দিয়েছি। এখন পুষ্পাঞ্জলি দেবো আমরা।
নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং।
আমাদের আরতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হলো পুজো শেষ। এখন যাচ্ছি হলো আমরা দুধকলা ভাসানোর জন্য। আমাদের সামনে না সেই নদী নাই, তার জন্য এখন পুষ্কুনিতে জলে আমরা দুধকলাটা ভাসিয়ে দিব। সামনেই এক বাড়িতে রয়েছে পুষ্কুনি, তাদের বাড়িতে যাচ্ছি দুধকলা ভাসানোর জন্য। কত মানুষ দেখুন, 2 বছর করে নাই না, মানুষটা একটু কম হয়েছে, এমনিতে কিন্তু অনেক ভিড় হয় আমাদের বাড়িতে পুজোর। সো এখন দুধকলা ভাসিয়ে দিতে যাচ্ছি আমরা।
মায়া দিছে, ওই যে জ্বলাইছে তো, আমি আনছি না, না।
এই কিনারা আয় না, কিনারা আয় না গো মানুষটি। এই যে আমরা এসে গেছি দুধকলা ভাসানোর জন্য, দুধকলা ভাসাবো এখন, তারপরে চলে যাবো হলো বাড়িতে। তো চলো আজ তাহলে আসি, আবার দেখা হবে নেক্সট পার্টে। এরপর বিকালে বা রাত্রে আমরা কি কি করলাম সেটাই শেয়ার করব।